Chicken biryani, chicken chaap, chicken pakora, chicken leg piece, chicken chop, এরকম যে আরও কত চিকেনের আইটেম আছে সেগুলো হাতে গুনেও শেষ করা যাবে না। তবে এই চিকেনের আইটেমগুলো আমাদের মতো এজের 80% ছেলেমেয়েরা পছন্দ করে থাকলেও আমাদের মায়েরা বিশেষ করে কিন্তু চিকেনটা খুব একটা পছন্দ করে না, এটা আমি 100% শিওর করেই বলতে পারি। আর এটা আমি কেন বলতে পারি, কারণ আমার মায়ের ক্ষেত্রে কিন্তু এটা একদমই মিলে যায়, মা চিকেন একদমই পছন্দ করেন না, আর সেই কারণেই আমাদের বাড়িতে চিকেন আনলে কিন্তু আমি এটাকে রান্না করে থাকি। সো হ্যালো সবাইকে and welcome back to my another cooking vlog. কারণ আজকে আমি তোমাদের সাথে একটা দারুণ দই চিকেনের রেসিপি শেয়ার করতে চলেছি। আমি জানি তোমরা এটা অনেকেই হয়তো ট্রাই করে থাকবে, তবে আমি একটু অন্যরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সো এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রামের মতো চিকেন, আর এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটাকে ম্যারিনেশনের জন্য আমি এখানে ইউজ করছি একটুখানি হলুদ, লবণ, আর এর সাথে যে পেস্টটা আমি ইউজ করলাম এর মধ্যে কিন্তু আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছুই রয়েছে। আর তারপরে আমি মেন ইনগ্রিডিয়েন্টটা দিয়ে দিয়েছি, এখানে রয়েছে দই, আর এই দইটা কিন্তু আমুলের টক দইটা ইউজ করেছি। তারপর আমি দিয়ে দিলাম একটুখানি গোলমরিচ গুঁড়ো করা, আর তারপরে দিচ্ছি এখানে আমি লেমন জেস্ট, যেটা হলো লেবুর ওপরের অংশটা। এখানে কিন্তু আমি শুধুমাত্র হলুদ কালারের যে অংশটা সেটাকে ইউজ করছি, ভেতরের সাদা অংশটা অবশ্যই ইউজ করা যাবে না, না হয়তো একটুখানি তেতো হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি লেবুর রসটা ইউজ করিনি, যেহেতু এখানে টক দইটা অলরেডি আছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল, আর লাস্টে আমি দিয়ে নিয়েছি ধনে পাতা। তারপর সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি এটাকে 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। অ্যাটলিস্ট 20 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে, নয়তো এত কিছুর ফ্লেভার একদমই আসবে না। তো হাতে যখন এখন অনেকখানি সময়ই আছে, তো আমি এখন রান্না করার যে আরও কিছু মশলা আছে সেগুলোকে রেডি করতে থাকি। তো এখানে আমি মশলাগুলো নিচ্ছিলাম, আর তোমরা দেখতেই পারছো আমাদের ইন্ডিয়ান মাদের কিন্তু জুগাড়ু আইডিয়ার অভাব নেই। এখানে সাবানের কৌটোটাকে মা মশলার কৌটো হিসেবে রেখে দিয়েছে। তো যাই হোক, এবার আসি রান্নার এখানে। তো আমি কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি, আর তারপর এখানে দিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে নেব একটুখানি জিরা, আর তার মধ্যে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। তারপর আমি এখানে দিচ্ছি তেজপাতা, আর তারপরে দিচ্ছি কুচি কুচি করে কাটা পেঁয়াজ আর লঙ্কা। আমি যেহেতু আগে লঙ্কার পেস্টটা দিয়ে নিয়েছি, তাই এখন আমি কম পরিমাণে লঙ্কা দিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজটা যতক্ষণ না হালকা লাল হয়ে যাচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। আর এরপরে আমি দিয়ে দেবো সেই ম্যারিনেট করা মাংসটা। তো মাংসটাকে ভালো করে দিয়ে নেওয়ার পর আমি এই বাটিটার মধ্যে যতটুকু মশলা ছিল তার মধ্যে আমি জল ঢেলে ভালো করে দিয়ে নিয়েছি, কারণ এক ফোঁটাও কিছু নষ্ট করা যাবে না। তো এখানে আমি আরেকটুখানি জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, আর তারপরে আমি ভাজা আলু এখানে দিয়ে নিয়েছি। আমার কিন্তু আগে আলুটা খেতে একদমই ভালো লাগতো না, তবে এখন কিন্তু আমার আলু খেতে বেশ ভালো লাগে। আবার অনেকের কিন্তু মাংসের চাইতে মাংসের আলুটা বেশি ফেভারেট। তো এবারে আমি মাংসটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এরপর উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। বেশ অনেকটাখানি জল ছিল, তাই এখন আর জল দেবার কোনো প্রয়োজন নেই। আর এখন আমি এখানে দিচ্ছি একটুখানি মিট মশলা। আর মিট মশলা দেবার প্রধান কারণ হলো রঙের জন্য। আর যাদের মনে হচ্ছে বেশ অনেকটাখানি মশলা দিয়ে নিয়েছি আর মিট মশলা দেবো না, তাদেরকে আমি সাজেস্ট করব যে কাশ্মীরি যে রেড মির্চটা হয় সেটাকে ইউজ করতে, তাহলে রঙটা কিন্তু বেশ ভালো আসবে।
তো এবার আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, আর এই টেস্টটাকে আরও এনহ্যান্স করার জন্য আমি একটুখানি চিনি দিয়ে নেব। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে কালারও চলে এসেছে আর কষাও হয়ে গেছে। তো আমি যেহেতু এটাকে একটু কারি টাইপের বানাচ্ছি, মানে হালকা ঝোল ঝোল রাখতে চাচ্ছি, তো তাই আমি এর উপরে আর একটু জল দিয়ে নিচ্ছি। রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখানে আমি দিয়ে নিচ্ছি একটুখানি ধনে পাতা, আর লাস্টে দিয়ে নেবো একটুখানি গরম মশলা। ব্যাস, নেড়ে চেড়ে নিলেই আমাদের দই চিকেন একদম রেডি। তো মাংসটাকে আমি এখানে কড়াই থেকে নামিয়েও রেখেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ কালারটা ভীষণ সুন্দর এসেছে, ভীষণ টেম্পটিং লাগছে দেখতে। তো এবার হলো শুধুমাত্র খাবারেরই অপেক্ষা। তো আমি এখানে স্নান দান করে খেতেও বসে পড়েছি। আর তোমাদের একটা ছোট্ট জাস্ট রিভিউ দিচ্ছি, আমার কিন্তু খেয়ে বেশ ভালোই লেগেছে। তবে একটাখানি মানে একটুখানি নেগেটিভ পয়েন্ট সেটা ছিল লবণটা একটু চড়া হয়েছে। নেক্সট টাইমে আমি অবশ্যই এটা খেয়াল রাখবো। আর যেহেতু আমি আগে থেকে টকটা দিয়েছিলাম, তাই লবণটা আর একটু কম দিলেই ভালো হতো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এই অবধি রাখছি। তোমাদের সাথে নেক্সট একটা ভালো ভিডিওতে দেখা হচ্ছে। Till then bye.